সুপ্রভাত বন্ধুরা, Rong-Be-Rong-এ সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজকেও হাজির হয়ে গেছি একটা vlogvideo নিয়ে। দেখো সকালের সব কাজ সেরে এসে রান্নাঘরে ঢুকলাম। এখনও চা খাইনি, মাছটাকে ধুয়ে নিই। কর্তামশাই মাছটা এনেছে। মাছটা না দু রকমের মাছ এনেছে, কিন্তু আর এক রকমের মাছ ইয়ে তুললাম, ভিডিও করলাম, এখন দেখছি ওটা কালো আসছে, কী জানি। এই ভোলা মাছের সঙ্গে তেলাপিয়া মাছও ছিল, কিন্তু তেলাপিয়া মাছটা দেখাতে পারলাম না গো, ছবি তুলেছিলাম, দেখাতে পারিনি।
এটা আলোটা কম আসছে কেন কি জানি। আজকে ভীষণ বাজে ওয়েদার, ভীষণ বাজে ওয়েদার, বাইরে পুরো গুটগুট করছে। শুধু কি এই জানালাটা খুলেছো ডাইনিংয়ে? মেয়ে আজকে সকাল সকাল উঠে গেছে, অফিস করছে। কি হওয়া এটা?
নিয়েছিলাম
ভাত এলাম, সকাল সকাল পেলাম, সকাল সকাল পেলাম। আর একদিন নিয়েছিল, দিল। কেচেছি, সেগুলো আর মেলতে পারিনি। কি গো তুমি এগুলো বন্ধ করো, দরকার আছে, কিন্তু ঘর কালিয়ে যাচ্ছে, ভীষণ ঠান্ডা হাওয়া ছাড়ছে। ওগুলো ওইটা তো বন্ধ করতে হবে না, বন্ধ করে দিই। জানলাটা খোলা ছিল, একটু না খুললেও হয় না, ঘরে গ্যাস হয়ে যায়। একটু বন্ধ করে দিচ্ছি। চা এখনো খাইনি, খাবো, সবে পুজো দিয়ে আসলো।
পাঠিয়ে দিয়েছি সব।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুমি ইয়ে করো, ওই ওই এইটা বন্ধ করো, ডোনার ঘরটা বন্ধ করেছি।
কি বন্ধ করে দিলে?
হাওয়া আসছে, ভীষণ হাওয়া আসছে।
আরে গ্যাস হয়ে আসবে ঘরে।
গ্যাস ওইটু ওইটু ওইটুকুনি খোলা রয়েছে যথেষ্ট। জল ঝরা হয়েছে। এই দেখো, এই দাঁড়াও, এটা এই মোটা কালো প্যান্ট, জামা, গেঞ্জি, এই যে তোমার দাদাভাই সোয়েটারটা, জিন্সের জ্যাকেট, নাইটি সব। কিরে ঠান্ডা কেমন? পুরো অন্ধকার দেখেছিস? যাই একটু ব্লাউজগুলো ঠিক করতে দিয়ে আসি, একটু অল্টার করতে দিয়ে আসি। এইখানে যাই। কি কি শাক আছে গো? যাবা কি যাই তো সামনেই তো।
এই দেখো বাড়িটা ভেঙে প্রমোটিং হচ্ছে, গান হচ্ছে, হাঁটা পথ। রান্না হয়ে গেছে, মেয়ে খেয়ে যাবে, রান্না করে দিয়ে এসেছি, রাতে করে দিয়ে চলে যাবো। গ্যারেজ সব বাড়িতে মোটামুটি একটা করে গ্যারেজ আছে। চলে এসছি, দিয়ে চলে এসছি, একদম এক দৌড়ে গেছি, এক দৌড়ে এসছি। বৃষ্টি পড়ছে, অল্প অল্প ঝুড়ি ঝুড়ি বৃষ্টি পড়ছে।
আর রিল করতে পারতাম তো এই গানটা দিয়ে।
হ্যাঁ, চোর পালালে বুদ্ধি বাড়ে, আমারও তাই। মুখে কি বলতো, আ
মুখে কি বলো তো আ, কি সব কথাবার্তা, মুখে কি বলো তো আ,
পান খাচ্ছি।
সেইটা বলো।
তারপরে তোমার দাদা বলে কি, এই পানটা দিতে একটা রিল বানাতে পারতে। আমি তো আবার সেই খাইকে পান বানা কি
খাইকে পান বেনারস ওয়ালা।
হুম
তুমি কিসে
মুখে তো ঢুকেছি। তারপরে
মুখে কি বলো তো পান বলে মানুষে, মুখে কি বলো তো আ,
আমি পান ভীষণ ভালোবাসি গো, পানের গন্ধটা, তবে ঝাল পাতা না মিষ্টি পাতা
ঝাঁতা লেভেলের একদম। তোমার তো সস্তার কিছু পছন্দ হয় না, এটা তো স্বাভাবিক।
খুব ভালো লাগে। হুম, পানের আবার সস্তা দামের কি আছে? দেখো বিছানা চাদর তো ইয়ে পড়ছে, যা পায় তাই দিয়ে চশমা পড়ছে।
তো চশমাটা
খাইকে পান বেনারস বালা খুল গয়া বন্ধ আকাল কা তালা। পানটা খাওয়ার পরেই আকালের তালাটা খোলে, তার আগে খুলবে না। গানটা এমনি এমনি বানায়নি।
আচ্ছা
তোমার জন্য এই গানটা না, তোমার জন্য না, তোমার জন্য মুখে কি বলো তো আ, মানুষে বলে মুখে কি বলো তো পান, মুখে কি বলো তো আ,
না ঠিক আছে,
একদম।
আমি তাতে করে বলার ইতে বলছি, সেজন্য তো রঙ্গ তামাশা করছে। ভীষণ ভালো লেগেছে এই পান। আমি বিয়ে বাড়িতে যদি পান হয় না, আমি চাই আর এক্সট্রা হবে, মানে লজ্জার মাথা খেয়েই আমি চাই। খুব ভালো লাগে আমার পান। এনে বাইরে একটা তো নষ্ট হয়, ফ্রিজে রেখে দিই, খাই। যদি কম থাকে তো একটা পান ছিঁড়ে দুদিন খাই, তিন দিন খাই, এরকম। মেয়ে এখন বেরোবে অফিসে, ওই খাইয়ে দিয়েছি। বাইরে না একটু বৃষ্টি পড়ছে জানো তো, বেরিয়েছিলাম না, অল্প অল্প পড়ছিল, মানে অনেকক্ষণ পর পর এক ফোঁটা, ছোট এক ফোঁটা।
আছে কি না
তো এই হুম আচ্ছা, এটাই ভালো। থাম্বনেল হবে, থাম্বনেল। টুপি। বৃষ্টি হচ্ছে, শীতকালে বৃষ্টি। ছাতা দিলাম, ছাতা ছাতা ঢুকেছিস? চশমা নিবি না, না লেন্স পরেছিস মামন?
লেন্স পরেছি, টুপির পর চশমা পরতে হয়।
ও টুপি পরা তো, তাও নিয়ে নে মা, হাওয়া লাগবে, হেবি ঠান্ডা।
রোদ টুপিটা মাথায় দিয়ে চল বাবা।
রান্নাঘরের লাইটটা কি অফ করবো?
হ্যাঁ, তো কিসে লাগবে তোমার?
কড়াইটা ঠিক ঢাকা আছে।
জুতো পরা হয়ে গেছে তোর? আর সব দেখে নিয়ে
Good evening, good evening বন্ধুরা। ঠান্ডাতে বেশ ভালোই ঘুমিয়েছি, ঘুমিয়ে পড়েছি। এবার চা করবো, চা বসাই। পিঠে রয়েছে, পায়েস রয়েছে, কবে খাবে? খাওয়া শেষ হচ্ছে না।
শনিবার খেয়ে নেবা,
হ্যাঁ,
শনিবার খেয়ে নেবা।
চা করি, চা খাই। ঠান্ডা কেমন পড়েছে, ঠান্ডা। ঢাকা দিয়ে দিই, তাড়াতাড়ি হবে। জম্পেশ ঠান্ডা যাচ্ছিল না। এই চা তোমাদের দাদা ভাইয়ের আর আমার, এই দেখো, এই যে দেখাই, এই যে দুটো চা। টেবিলটা আবার কত অগোছালো হয়ে রয়েছে, এটা গোছাতে হবে। চা খেয়ে নাও গো, শীতের চা বেশিক্ষণ থাকে না।
হুম, নাও। কিছু পেট ভার
আমার তো ভালো ওই অতগুলো ওই খেয়েছি না। এখানে কুড়ি টাকা কার?
আমার।
ওই ডোনা নিয়েছিল তোমার ব্যাগ থেকে ওইটা।
ঠিক আছে, আসছি দাঁড়া। চা খেলাম বুঝেছো, বাইরে বৃষ্টির আওয়াজ পাচ্ছি। এই বৃষ্টিতে হাতে জল দিতে ইচ্ছা করে না, শীতকালে বৃষ্টি। একবার মনে আছে, মেয়ে তখন ছোটোবেলা ছিল, মানে ছোটোবেলা খুব নার্সারিতে পড়তো। শীতকালে বৃষ্টি হলে রাস্তাঘাট কি কাদা কাদা হয়ে যায় না, যত ধুলো টুলো, সেই ধুলোগুলো মধ্যে জল পড়ে তো সে কাদা কাদা হয়ে যায়। আমার শীতের পোশাক, তার উপরে ছাতা, তার উপরে মেয়ে, মেয়ের হাত ধরা, মেয়েকে কোলে নিয়ে হাত ধরা, মেয়ের শীতের পোশাক পরা, তারপরে রেইনকোট পরা, আর মেয়ের ব্যাগ আমার হাতে, এই হাতের মধ্যে ঢুকিয়ে নিই, রেইনকোট জলের বোতল হাতের মধ্যে ঢুকিয়ে নিই, আর এক হাতে মেয়ে আর এক হাতে ছাতা। হাঁটতে হাঁটতে একটা জায়গা আছে না, আমি পড়ে গেছি পুরো স্লিপ কেটে। সেই রাস্তাটা পার হয়েছি, পার হতে গিয়ে ওই কাদা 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 না, মানে সামাল দিতে পারছি না, কোনটা সামাল দেবো আমি, একদম স্লিপ কেটে রাস্তায় পড়ে যাই। বড় মানে শীতকালে বৃষ্টি দেখলেই না আমার সেই কথাটা মনে পড়ে যে তখন কি অবস্থা, কীভাবে যে কী করেছি, এখন চিন্তা করলে অবাক লাগে যে কী করে করেছি তখন সেই সময়। শীতকালে বৃষ্টি আমার একদম ভালো লাগে না, বৃষ্টি আমি ভালোবাসি কিন্তু শীতকালে বৃষ্টি একদম ভালো লাগে না। একটু রাস্তাঘাট পরিষ্কার হয় ঠিকই, গাছগুলো যেন কেমন রং হারিয়ে ফেলে, গাছগুলো একটু রংটা একটু ফিরে পায়, কিন্তু ভালো লাগে না একদম। আমাদের দেওরের ওখানে মাইনাস চব্বিশ আমেরিকায়। এই কালকে মাসির সঙ্গে ফোনে কথা হচ্ছিলো, বলছে মাইনাস চব্বিশ, সবসময় রুম হিটার চালিয়ে রাখে, ওখানে তো স্নোফলস হয়, যে যেখানে থাকে অভ্যাস হয়ে যায় সেখানকার টেম্পারেচার, তাই না? আমাদের এখানে তো শীত সেরকমটা পড়ে না, এই কয়দিন একটু যা ঠান্ডা পড়ছে, এই কয়দিনই থাকবে। সরস্বতী পুজোর আগে এরকম একটু একটু ঠান্ডা, এখন হয়তো কদিন হয়েছে, তারপর ঠান্ডাটা কমবে। সরস্বতী পুজোর সময় একটু একটু থাকবে, ব্যাস, তারপর ঠান্ডা হাওয়া। ঠিক আছে চলো, ওর বাবা বেরোবে, ওর বাবা আজকে একটু দেরি করেই বেরোলো, সকালে একবার করে এসছে, আর দেরি করে বেরোলো। দুবেলা তো খাওয়া দাওয়ার পর তোমাদের সামনে সামনে আসতে কি আসবে, দুবেলা খাওয়া দাওয়ার পর যা ঠান্ডা লাগছিল না, ওই হাত ধুতে একটু বাসন টাসন কিচ্ছু ধুইনি, কেন আজকে সকাল থেকে মেঘলা এরকম বৃষ্টি, আর আমি সকালে একটু বাইরের কাজ ছিল, যে বললাম না ব্লাউজগুলো দিয়ে আসতে গেছিলাম, এসে মেয়েকে খাওয়ালাম, ওই তাড়াহুড়ো করতে করতে দেরি হয়ে গেল, ব্যাস কোনো রকমে খেয়ে একটুখানি শুলাম, অনেক সকালে উঠি তো শুলাম। তার বিকেলবেলায় এই তোমাদের সঙ্গে চায়ের কাপ নিয়ে হাজির হয়ে গেলাম। মেয়ে এসছে অফিস থেকে, চা দিলাম, ফোনে কথা বলছে, ভাত বসালাম, বুঝেছো, কটা শর্ট করলাম, শর্টে তো কোনো ভিউজ আসে না, কিছু না, বুঝি না কেন কি হচ্ছে, কিছুই বুঝি না, শর্টেও ভিউজ আসে না। ভীষণ ঠান্ডা গো আজকের, বাসন টাসন দেখি কালকে সকালে ধোবো, কালকে তো শুক্রবার, বারবার জল ঘাটলে না খুব হাতে যন্ত্রণা হয়। ভাত বসিয়ে দিচ্ছি, ভাত হোক। এক পিস পাবদা মাছ আছে, এটা মেয়েকে দেবো, মেয়ে ভালোবাসে পাবদা মাছ। ওর বাবা এখনো আসেনি, মেয়ে বললো ওর মিটিং হবে, মানে এগারোটার থেকে মিটিং শুরু হবে, তাড়াতাড়ি খাবে, ওই জন্য ভাতটা বসিয়ে দিলাম। ভাতটা বসিয়ে দিয়ে নি, নাহলে তাড়াহুড়ো করবে। আমি ভেবেছিলাম আমি আরেকটু পরে করবো ভাত, গরম গরম ভাত হবে, ওর বাবা আসবে। এখন কি, এখন এখন কটা বাজে দাঁড়াও দেখি, এখন বাজে দশটা কুড়ি। তো ভাতটা বসিয়ে দিচ্ছি হোক, হয়তো খাওয়ার সময় তো একটু উষ্ণ গরম থাকলেও থাকতে পারে, জানি না, খেতে খেতে তো দেরি হয়। ঠিক আছে ভাতটা হোক। হ্যাঁ ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা আর বড় করবো না, অনেক ঠান্ডাও পড়েছে। ভিডিওটা আমি আজকে এখানে রাখছি। ঠান্ডা বেশি নেই, এত মেঘলা না, বৃষ্টি হলো সন্ধ্যার সময়, ভালো লাগে না, বড্ড বিরক্তিকর লাগছে। কাজগুলো সেরে নি, অনেক কাজ জমে রয়েছে। হুম তাহলে ভিডিওটা আমি আজকের মতন এখানেই রাখলাম, আবার আগামীকাল দেখা হবে নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।